ভাই খুব শান্তি।
<laughs>
Wow wow.
মোবাইলেও ওই দাদু, ওই দাদু সবাই একসাথে। ভিডিও কাছে, ভিডিও কাছে, এবার পর, এবার পর। হ্যাঁ হ্যাঁ। আরে মারস তা পানি ঢুক পড়ার ভিতরে। অনেক দূর দূরাইতাছে।
এটা ভালো গেছে।
ওদি কই সবটা ডাক দেন,
আছি আমরা, আছি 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 বঙ্গবন্ধু বিচে এখন। এই বিচের নামকরণ চেঞ্জ করা হয়েছে। জনগণ এটা মানে না, জনগণ মানে না।
ওদি ডাক দেন, সবটি ডাক দেন। বেশি নিচে গেলে আবার সমস্যা। এদিকে আহেন।
ভাই বেশি ভিতরে আসেন না, ডুবে যাবেন আপনি।
না না না, ডুবো না, সমস্যা নেই। সামনে সামনে যান, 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 যান।
বেশি ভিতরে আসেন না, সমস্যা আছে। এটা ক্যামেরা পাই যাবে। বেশি ভিতরে যান না, ক্যামেরা ডুবে যাবে, বেশি ভিতরে যান না। আমরা এদিকে যাই।
ওই হানিফ
ওদিক থেকে ছবি ভালো ওঠে না, ছবি ভালো ওঠে এদিক থেকে এদিকে।
ল্যান্ড এটা নিয়ে আসেন।
আমার সমুদ্র।
ওই আমার হাত ব্যথা হয়েছে। না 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 নেন, আমার হাত ব্যথা হয়ে গেল।
আজকে আজকে সরকারি ছুটিতে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে জনগণের ঢল নেমে এসেছে এই লাবণী পয়েন্টে, কলাতলি পয়েন্টে, সুগন্ধা পয়েন্টে মানুষের জায়গা নেই। তো আপনারা আসুন আসুন।
ধরেন হাত ব্যথা হয়ে গেছে।
আজকে হয়ে গেছে, দাঁড়াইতেছি
হ্যাঁ, পুরো পুরোটা ভিডিও হয়েছে না।
আরেকটু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন আজকের এই সুগন্ধা বিচে হাজার হাজার দর্শকের ভেলা। আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে এখানে আসলে পা ফেলানোর কোনো জায়গা নেই, এত দর্শক হয়েছে, এত পর্যটক এই কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছে, আসলে বলার কোনো ভাষা নেই। যেহেতু সরকারি ছুটি, সেই হিসেবে আমাদের এখানে আজকে সুগন্ধা বিচে অসংখ্য অসংখ্য মানুষের হাজারের দল।
আমরা আছি দুজনে একসাথে।
ভাইয়ারা, আপনার কক্সবাজার এসে কেমন উপভোগ করতেছেন একটু বলবেন প্লিজ?
অনেক অনেক অসাধারণ, অসাধারণ।
আজকে এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে মানুষের
এটা ভিডিও ভিডিও গেছে, এটা ভিডিও গেছে, এটা কি হইতেছে না? এটাই এটা পরে কাইটা কুইটা এডিট করে, এটা লাইট গেছে তো, লাইট গেছে গা।
হ্যাঁ হইতেছে। ও কই হে আরে কই আরে কই আবু কই হাবু আবু।
বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তার মধ্যে এই রাস্তাটি হচ্ছে অন্যতম, যা এক বুক নিঃশ্বাস নিয়ে আপনারা চলতে পারবেন এই রাস্তার উপর দিয়ে। আমরা কিন্তু কক্সবাজার থেকে সরাসরি ইনানি এবং এবং কি হিমছড়ির দিকে যাচ্ছি এবং এই রাস্তা দিয়ে যেতে যেতে আপনারা আমাদের সাথে দেখতে পাবেন বাম পাশে বিশাল একটি পাহাড় এবং ডান পাশে সমুদ্র, একসাথে কিন্তু পাহাড় এবং সমুদ্র উপভোগ করার মতো অসাধারণ একটি দৃশ্য। কক্সবাজার আসলেই যে আপনি শুধুমাত্র সমুদ্র সৈকত দেখতে পাবেন এই ধারণাটি সম্পূর্ণ ভুল, কারণ এই রাস্তাটিতে যখন আপনি আসবেন একসাথে সমুদ্র এবং পাহাড় আপনাকে আপনার মনকে ছুঁয়ে নেবে। আপনি যদি একবার জিপে চড়ে এই রাস্তাটি উপভোগ করেন এবং ভ্রমণ করেন তাহলে আপনাকে আর সৌন্দর্য দ্বিধায় পড়তে হবে না কখনো। আপনি পাহাড় ভালোবাসেন নাকি সমুদ্র ভালোবাসেন, কখনোই আপনাকে দ্বিধায় পড়তে হবে না, একসাথে উপভোগ করতে পারবেন শুধুমাত্র এই রাস্তাটির মাধ্যমে। মেরিন ড্রাইভ রোডটি একটি অন্যতম আকর্ষণ যা আপনার মনকে ছুঁয়ে দিতে বাধ্য। খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি এবং কি মোটরসাইকেল নিয়ে এই রোডে একবার হাঁটলে বা ঘুরলে মনে হবে সেই চিরচেনা চিরচেনা সেই গান, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো।
এক অন্যরকম সবুজ পাহাড় এবং নীল জলের সমুদ্রের খেলায় মেতে উঠবে এখানকার এই পর্যটকদের মন। শহরের জ্যামজট ছেড়ে বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতো একটি মাত্র উপযুক্ত স্থান হচ্ছে এই মেরিন ড্রাইভ রোড। রাস্তাটি দুপাশে দাঁড়িয়ে আছে পাহাড়ি ঝাউবন এবং অসংখ্য গাছ, যা সৌন্দর্য আপনাকে মাতিয়ে তুলবে। এই রাস্তাটি একমাত্র নীরব প্রকৃতির মাঝে নীরব এবং শান্ত পরিবেশের রাস্তা। খোলা আকাশের মতো জিপে চড়ে এই রাস্তাটির নৈসর্গিক সৌন্দর্য দেখতে চাইলে এবং কলাকৌশল দেখতে চাইলে অবশ্যই আগে থেকে জিপ ভাড়া করে রাখুন। খোলামেলা যে জিপে চড়ে আপনি মনকে ছুঁয়ে নিয়ে যাবে এই রাস্তাটির মাধ্যমে। তাই তো আমরা একসাথে চলছি।
সরকারি ছুটির কারণে বাংলাদেশের প্রত্যেকটা টুরিস্ট পয়েন্টে মানুষের অগণিত মানুষের ভিড় জমায়েত হয়েছে, যার কারণে আমরা সব জায়গায় এই মানুষের অগণিত মানুষের সন্ধান দেখছি। আপনারা দেখুন যে কত সুন্দর কক্সবাজারের এই দৃশ্য। আশেপাশে মানুষ এই কক্সবাজারের পানির শব্দে মুখরিত হচ্ছে। আর এই পাশে পাহাড়, একসাথে পাহাড় এবং সমুদ্র, দুটি দৃশ্য একসাথে উপভোগ করার আনন্দ অনেক বেশি, যার কারণে বাংলাদেশে এই হিমছড়ি এবং ইনানি আসলে এই দৃশ্যগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। এর জন্য আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই এই হিমছড়ি এবং ইনানি ঘোরার জন্য মিস করবেন না, কারণ।